হ্যালো ভিউয়ার্স, সমরে আমরা শান্তিতে আমরা, সর্বত্র আমরা দেশের তরে, এই মূলমন্ত্র ধারণ করে বাংলাদেশ সেনাবাহিনী পরিচালিত হচ্ছে। আজ আমরা জানব বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশের শান্তিরক্ষা মিশনে তাদের অবদান কী এবং বাংলাদেশ সেনাবাহিনী প্রতিষ্ঠার ইতিহাস। চলুন শুরু করা যাক। উনিশশো চুয়াত্তর সালের নির্বাচনে শেখ মুজিবুর রহমানের নেতৃত্বাধীন বাংলাদেশ আওয়ামী লীগ সরকার জয়লাভ করে, কিন্তু ক্ষমতায় থাকা সামরিক জান্তা ক্ষমতা হস্তান্তরে অস্বীকৃতি জানায়, যার ফলস্বরূপ অসন্তোষ ছড়িয়ে পড়ে। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ রাতে পাকিস্তান সশস্ত্র বাহিনী অপারেশন সার্চলাইট শুরুর মধ্য দিয়ে পূর্ব পাকিস্তানের বেসামরিক জনগণের উপর ঝাঁপিয়ে পড়ে। পাকিস্তানি বাহিনী এবং এর সহযোগী আধসামরিক বাহিনী হাজার হাজার সামরিক বেসামরিক মানুষ হত্যা করে। ছাব্বিশে মার্চ বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা প্রদান করে তৎকালীন মেজর জিয়াউর রহমান। মার্চ মাসেই ইস্ট বেঙ্গল রেজিমেন্টের বাঙালি সৈন্যরা বিদ্রোহ করে এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধ শুরু হয়। পরবর্তীতে ইস্ট পাকিস্তান রাইফেল ইপিআর সৈন্যরাও সশস্ত্র প্রতিশোধে অংশ নেয়। সামরিক বাহিনী পাশাপাশি বেসামরিক জনগণ মিলে গড়ে তোলে মুক্তিবাহিনী। সতেরোই এপ্রিল প্রবাসী বাংলাদেশ সরকার গঠিত হয় এবং কর্নেল মোহাম্মদ আতাউল গনি ওসমানীকে বাংলাদেশ বাহিনীর নেতৃত্বের দায়িত্ব দেওয়া হয়। উনিশশো একাত্তর সালের এগারো থেকে সতেরোই জুলাই সেক্টর কমান্ডার্স কনফারেন্স অনুষ্ঠিত হয়। এই কনফারেন্সে লে কর্নেল আব্দুর রবকে chief of staff, group captain A K খন্দকারকে deputy chief of staff এবং মেজর এ আর চৌধুরীকে অ্যাসিস্ট্যান্ট চিফ অফ স্টাফ হিসেবে দায়িত্ব দিয়ে বাংলাদেশ বাহিনীর কমান্ড গঠিত হয়। কনফারেন্সে বিভিন্ন সেক্টরের গঠন এবং বিন্যাস, সেক্টরের সমস্যা, বিভিন্ন কৌশলগত দিক এবং বাংলাদেশ বাহিনীর জনবল বৃদ্ধি নিয়ে আলোচনা হয়। এই কনফারেন্সে বাংলাদেশকে এগারোটি সেক্টরে ভাগ করা হয় এবং প্রত্যেক সেক্টরের সেক্টর কমান্ডার নিয়োগ দেওয়া হয়। সেক্টরের সকল কর্মকাণ্ড সেক্টর কমান্ডার দ্বারা নিয়ন্ত্রিত হতো। নিয়ন্ত্রণের সুবিধার্থে কিছু সেক্টরকে একাধিক সাব সেক্টরে ভাগ করা হয়েছিল। দশ নম্বর সেক্টরটি ছিল সরাসরি বাংলাদেশ বাহিনীর প্রধানের অধীনস্থ এবং এই সেক্টরের জনবল ছিল প্রধানত নৌ কমান্ডোগণ। কনফারেন্সের পর বাংলাদেশ বাহিনী একটি দীর্ঘমেয়াদী গেরিলা যুদ্ধ শুরু হয়। পরবর্তীতে বাহিনীটিকে আবার পুনর্গঠন করা হয়। তিনটি ব্রিগেড আকারে সৈন্যদলে ভাগ করা হয়। মুক্তিযুদ্ধ শেষ হওয়ার পর মুক্তিবাহিনীর সদস্যদের সেনাবাহিনীর বিভিন্ন শাখায় অন্তর্ভুক্ত করে নেওয়া হয়। উনিশশো চুয়াত্তর সালে পাকিস্তান ফেরত কর্মকর্তা এবং সৈনিকদের বাংলাদেশ সেনাবাহিনীতে অন্তর্ভুক্ত করে নেওয়া হয়। উনিশশো বাহাত্তর থেকে তিয়াত্তর সালের মধ্যেই সেনাবাহিনীতে engineers, signal service, ordnance, military police, অশ্ব গবাদি পশুপালন ও খামার এবং মেডিকেল কোর গঠিত হয়।
উনিশশো চুয়াত্তর সালে কুমিল্লা সেনানিবাসে বাংলাদেশ মিলিটারি একাডেমি প্রতিষ্ঠিত হয়। উনিশশো পঁচাত্তর সালের এগারোই জানুয়ারি বাংলাদেশ সেনাবাহিনীর প্রথম শর্ট কোর্সের পাসিং আউট প্যারেড অনুষ্ঠিত হয়। উনিশশো পঁচাত্তর সালে প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্ট গঠিত হয়। সেনাবাহিনীতে মুক্তিবাহিনীর বেসামরিক সদস্যের অন্তর্ভুক্তি এবং জাতীয় রক্ষা বাহিনী সৃষ্টির মতো ঘটনাগুলো নিয়ে তৎকালীন সেনাবাহিনীর সদস্য এবং সরকারের মধ্যে সন্দেহ অবিশ্বাসের সৃষ্টি হয়। এই সমস্ত সন্দেহ, অবিশ্বাস এবং ভুল বোঝাবুঝির পেশাদার সেনা কর্মকর্তা এবং বিদ্যমান সরকারের মধ্যে নানা রকম মতবিরোধ সৃষ্টি করে, যার ফলস্বরূপ সদ্য স্বাধীন বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে রক্তাক্ত অধ্যায়ের সৃষ্টি হয়। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বাংলাদেশ সেনাবাহিনীর অবদান। বাংলাদেশ সেনাবাহিনী বহু বছর ধরে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে। উনিশশো অষ্টআশি সালে বাংলাদেশ সেনাবাহিনীকে প্রথমবারের মতো জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে পাঠানো হয়। সে বছর সেনাবাহিনীকে ইরাকে এবং নামিবিয়ায় মোতায়েন করা হয়। তৎকালীন রাষ্ট্রপতি হুমু এরশাদের উদ্যোগে এ মোতায়েন সম্পন্ন হয়। পরবর্তীতে উপসাগরীয় যুদ্ধ শেষে জাতিসংঘ মিশনের আওতায় বাংলাদেশ সেনাবাহিনী একটি যান্ত্রিক পদাতিক বহর প্রেরণ করে। সেই থেকে শুরু করে আজ পর্যন্ত বাংলাদেশ সেনাবাহিনী পঁচিশটি দেশে তিরিশটি শান্তিরক্ষা মিশনে অংশ নিয়েছে। এই সকল শান্তিরক্ষা মিশনে এখন পর্যন্ত অষ্টআশি জন বাংলাদেশি সেনা সদস্য প্রাণ হারিয়েছে। শান্তিরক্ষা মিশনে বাংলাদেশের সেনা দলের অবদান সর্বোচ্চ মানের প্রশংসিত। এই অবদানের স্বীকৃতিস্বরূপ জাতিসংঘ মিশনের উচ্চ পদগুলোতে বাংলাদেশ সামরিক সেনাবাহিনীর সদস্যদের উপস্থিতি ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। বাংলাদেশ সেনাবাহিনী বিশ্বের বিভিন্ন প্রান্তে শান্তিরক্ষা ও জাতি গঠন অপারেশন পরিচালনার মধ্য দিয়ে শান্তিরক্ষা অপারেশনে বিশেষজ্ঞ হয়ে উঠেছে। সেনাবাহিনী জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণকারী সদস্যের প্রশিক্ষণের জন্য Bangladesh Institute of Peace Support Operation Training স্থাপন করেছে। এই প্রশিক্ষণ কেন্দ্রটি স্থাপন হয়েছে জাতিসংঘ সাধারণ পরিষদের জাতিসংঘ শান্তিরক্ষা অপারেশন বিষয়ক সিদ্ধান্ত অনুযায়ী। সেখানে বলা হয়েছে, যে কোনো মোতায়েনের পূর্বে সশস্ত্র বাহিনীর সদস্যদের প্রশিক্ষণের ব্যবস্থা করা প্রত্যেকটি দেশের দায়িত্ব।